আজকে না সকাল সকালে ভিডিওটা শুরু করলাম। আপনাদের ভাইয়া অসুস্থ, আপনাদের ভাইয়া প্রচুর জ্বর নিয়ে বাসায় এসেছে। রাত্রেও পানি দিয়ে দিয়েছিলাম, এখন সকালবেলাও পানি দিয়ে দিচ্ছিলাম আমি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে, ভিডিওটা শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবেন। অলরেডি যারা করে ফেলেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর নতুন যারা আমার ভিডিওটা দেখছেন, যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে যায় তাহলে ভিডিওটাতে একটা লাইক করে দিবেন, সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel. আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে শুরু করলাম সকাল থেকে। এখন বাজে সকাল 7টা। আমি এখন থেকে ভিডিওটা শুরু করেছি। আপনাদের ভাইয়া অসুস্থ, আপনাদের ভাইয়া জ্বর নিয়ে বাসায় আসছে। ডাক্তার দেখিয়েছিলাম, কিন্তু আপনাদের ভাইয়া জ্বরটা না কমতাছে না, তার জন্য মাথায় পানি দিয়ে দিচ্ছিলাম আমি। রাত্রেও না আমি মাথায় পানি দিয়ে দিয়েছিলাম, তাই সকালবেলা একটু ক্যামেরাটা করেছিলাম। প্লিজ কেউ খারাপভাবে নেবেন না, আমি ক্যামেরা করে যে মাথায় পানি দিয়ে দিচ্ছিলাম আপনাদের ভাইয়াকে, তার জন্য বললাম। আপনাদের ভাইয়ার না শরীর কাঁপিয়ে জ্বর আসছে, তারপরে মাথা ঘুরানি, সাথে বমি। আপনাদের ভাইয়া মাথা উঠাতে পারছিল না, ভার ভার লাগছিল, তার জন্য আমি হালকা কুসুম গরম পানি করে তারপরে আপনাদের ভাইয়াকে মাথায় পানি দিয়ে দিচ্ছিলাম। অনেকটা সময় নিয়ে কিন্তু আমি আপনাদের ভাইয়ার মাথায় পানিটা দিয়ে দিচ্ছিলাম। প্লিজ কেউ খারাপভাবে নেবেন না, রুমটা একটু অগোছালো আছে, এখনও গুছাইনি রুমটা আমি। আর আপনাদের ভাইয়া অসুস্থ তো, তার জন্য আমার না কাজ করতে কোনো ইচ্ছে করছিল না, তারপরও করে নিচ্ছিলাম। আপনাদের ভাইয়ার মাথায় পানি দিয়ে দিচ্ছিলাম আর আপনাদের ভাইয়াকে জিজ্ঞেস করছিলাম আপনাদের ভাইয়া কি খাবে। আপনাদের ভাইয়া তো জ্বরের জন্য কিছুই খেতে পাচ্ছে না, তার জন্য ভাতও খেতে পাচ্ছে না, পানিও খেতে পাচ্ছে না। শুধু আপনাদের ভাইয়াকে শরবত তৈরি করে দেওয়া হচ্ছে, মানে ট্যাঙের শরবত, টক জাতীয় যে ট্যাংটা ছিল ওই ট্যাঙের শরবতটাই দেওয়া হচ্ছে। আমি তো এখন ভয়েস ওভারটা দিচ্ছি, ভয়েস ওভারে গাড়ির শব্দ থাকতে পারে, বিভিন্ন শব্দ থাকতে পারে। আবার আপনাদের ভাইয়াও না মানে কাশতা ছিল, ওই সাউন্ডটাও আসতে পারে। প্লিজ আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি আবারও বলছি, আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন আমাকে। আর যদি আমার কথায় যদি কোনো ভুল হয়ে থাকে তাহলেও ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি যদি কোনো কথা ভুল বলে থাকি তাহলে কমেন্টের মাধ্যমে বলে দেবেন, তাহলে আমি শুধরে নেওয়ার চেষ্টা করব। জানি না আজকে কতটুকু ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারবো, আমার তো কোনো কাজ করতে ইচ্ছে করছিল না, তারপরও যতটুকু পারি আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করব। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে, দেখতে থাকুন। আর সবাই দোয়া করবেন আপনাদের ভাইয়ার জন্য, যাতে আপনাদের ভাইয়া তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, তার জন্য বললাম আমি। আপনাদের ভাইয়াকে মাথায় পানি দিয়ে এখন রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে এসে এখন আমি রুটি বানিয়ে নিচ্ছিলাম। আমি অফ ক্যামেরাই করেছি, রুটিটা বানিয়ে নিয়েছি। আর সাথে আমি আলু ভাজি করে নিয়েছি আপনাদের ভাইয়ার জন্য। জানি না কতটুকু আপনাদের ভাইয়া খাবে। আপনাদের ভাইয়া তো জ্বরের জন্য পানিটাও খেতে পাচ্ছে না, মুখ তিতা, কিছুই খেতে ভালো লাগছে না আপনাদের ভাইয়ার। তারপরও তো সকালবেলা যদি নাস্তাটা না খাওয়া হয় তাহলে তো খালি পেটে ওষুধ খেতে পারবে না, তার জন্য আমি রুটিটা বানিয়ে নিচ্ছি।
বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন বাজিটা তৈরি করে নেওয়ার পরে আপনাদের ভাইয়াকে নাস্তাটা আমি খেতে দেব। আর আরেকটা চুলাতে না আমি রং চা বসিয়ে দিয়েছি। আপনাদের ভাইয়ার কাশ, তার জন্য লং, এলাচ, দারচিনি, তারপরে তেজপাতা, আদা দিয়ে আমি চাটা বসিয়ে দিয়েছি। চার পানিটা হয়ে যাক। আর আপনাদের ভাইয়া নাস্তাটা করে নিয়েছে। আপনাদের ভাইয়াকে আমি নাস্তাটা দিয়ে আসছি, দাঁড়িয়ে নাস্তাটা খাইয়ে আসছিলাম, কিন্তু আপনাদের ভাইয়া না একটার বেশি রুটি খেতে পারেনি। তারপরে ওষুধটা খেয়েছে, তা নাহলে দেখা গেছে ওষুধটা তো খালি পেটে খেতে পারবে না। তারপরে আমি এখন আবার রান্নাঘরে চলে আসলাম। আজকে না আমি মানে কোনো কিছুই আমার কাজ করতে ইচ্ছে করছিল না, সিম্পলভাবে রান্নাটা করব। আমি শুধু ডাল বিরন করব আর আমার নিজের জন্য আমি সরা ভর্তা তৈরি করব। আপনাদের ভাইয়া তো কোনো কিছুই খেতে ভালো লাগছে না, তার জন্য আমি শুধু ডালটাই বিরন করে নিচ্ছিলাম। আর কালকে যে তরকারি রান্না করেছিলাম, ডিম ভুনা করেছিলাম, ডিম ভুনার তরকারিটা আছে, কিন্তু আপনাদের ভাইয়া খাবে না, তার জন্য আমি শুধু আপনাদের ভাইয়ার জন্য ডাল বিরন করে নিচ্ছিলাম। আর আমার নিজের জন্য আমি সরা ভর্তা তৈরি করব, কারণ আপনাদের ভাইয়া খাবে না, তার জন্য আমি আর এত কিছু রান্না করব না। আর বাসায় যদি একজন অসুস্থ থাকে তাহলে তো কাজ করতে ইচ্ছে করে না, জানেনই তো সবাই। আপনাদের ভাইয়া যে কিভাবে কাজের সাইডের থেকে আসছে আল্লাহই ভালো জানে। আপনাদের ভাইয়া কাজের সাইডে জ্বর হয়েছিল, ওখানে না আপনাদের ভাইয়া রুমে গুরান খেয়ে পড়ে গিয়েছিল। রুমে যে ভাইয়ারা ছিল, ভাইয়ারা দেখেছিল, দেখার পরে আপনাদের ভাইয়াকে বিছানায় শুয়ে দিয়েছিল। মানে কি বলবো, শুনে তো এতটা খারাপ লাগছিল। আপনাদের ভাইয়া কিন্তু আমাকে ফোনে বলেনি এসব কথা কিছুই।
শুধু বলেছিল যে আপনাদের ভাইয়া জ্বর, কাশ হালকা, সেটা বলেছিল, কিন্তু বাসায় এসে বলল যে আপনাদের ভাইয়া ওই জায়গায় গুড়ান খেয়ে পড়ে গিয়েছিল। শুনে আপনাদের ভাইয়াকে বললাম, কেন আমাকে ফোনে বলল না? আপনাদের ভাইয়া বলল যে তুমি টেনশন করবে, তার জন্য আমি বলি না। আর আমি তো এখন ভয়েস ওভারটা দিচ্ছি, আপনাদের ভাইয়া কিন্তু কাশছিল, আমি কিন্তু আপনাদের ভাইয়ার পাশে বসেই ভয়েস ওভারটা দিচ্ছিলাম। আমি আর অন্য রুমে গিয়ে ভয়েস ওভারটা দেইনি, কারণ আমার যেতে ইচ্ছে করছিল না, আপনাদের ভাইয়া অসুস্থ তার জন্য। প্লিজ কেউ খারাপভাবে নেবেন না, আমি যে বলছি আপনাদের ভাইয়া অসুস্থ, এটা নিয়েও কেউ আবার বাজে মন্তব্য করবেন না প্লিজ। আমি আবারও বলে দিচ্ছি, এটা নিয়ে কেউ বাজে মন্তব্য করবেন না। না চাটা বানিয়ে নিয়েছি, অনেকক্ষণ সময় নিয়ে চাটা আমি জাল দিয়েছিলাম, লং, এলাচি, দারচিনি সব কিছু দিয়ে, আদা দিয়ে, যাতে যে কষগুলা বের হয় তার জন্য। আপনাদের ভাইয়া গলা খুসখুসায়, কাশ, তার জন্য অনেকটা সময় নিয়ে আমি চাটা বানিয়েছি। এখন আপনার ভাইয়াকে দিয়ে আমার সরাগুলো সিদ্ধ করা হয়ে গেছে। দেখুন, আমি সরাগুলো সিদ্ধ করে নিয়েছি, একবারে পানিটা আমি শুকিয়ে নিয়েছি। এখন আমি সরা ভর্তাটা তৈরি করে নেব। আমার না রান্না করা হয়ে গেছে, আমি ডাল বিরন করে নিয়েছি, সাথে সরা ভর্তাও তৈরি করে নিয়েছি। আমি না এখন বাজারে যাব, আপনাদের ভাইয়ার জন্য ওষুধ নিয়ে আসার জন্য বাহিরে যাব আমি। আজকে না আমি অনেক তাড়াতাড়ি করে সব কাজ করে নিয়েছি, রান্নাও সেরে নিয়েছি, সাথে আমি প্লেট বাসনও ধুয়ে নিয়েছিলাম, সব কিছুই করে নিয়েছি। রান্নাটা হয়ে যাওয়ার পর আপনাদের ভাইয়াকে জিজ্ঞেস করছিলাম ভাত খাবে কি না। আপনাদের ভাইয়া বলল যে জ্বরের জন্য কিছু খেতে ভালো লাগছে না। আমি না এখন তৈরি হয়ে নিলাম ওষুধ আনতে যাওয়ার জন্য। আপনাদের ভাইয়া তো উঠতে পারছে না, তার জন্য আমাকে যে আমি না এখন বাজারে চলে আসলাম ওষুধ নেওয়ার জন্য। ওষুধের দোকানেই বসে আছি, একটা ওষুধ খুঁজে পাচ্ছিল না, তার জন্য একটু সময়।
এটা হচ্ছে বিকালের ভিডিও, এখন বাজে বিকাল 4টা। বিকালবেলা ভিডিওটা শুরু করলাম। সকালবেলা যখন বাজারে গিয়েছিলাম, বাজারে অল্প কিছুটা ক্যামেরা করেছিলাম, তারপর আর কোনো ক্যামেরা করতে পারিনি। বাসায় চলে আসছি আর অফ ক্যামেরায় খাওয়া দাওয়া করেছিলাম। আপনাদের ভাইয়াও ভাত খেয়েছিল, তবে তেমন একটা ভাত খেতে পারে না। আপনাদের ভাইয়ার বমি জ্বর, তার জন্য খেতে পারে না। আপনাদের ভাইয়া মুখ তিতা লাগে, তার জন্য। এখন বাজে বিকাল 4টা। আপনাদের ভাইয়া বলল যে শরবত তৈরি করে দেওয়ার জন্য, তার জন্য আমি ট্যাঙের শরবতটা তৈরি করে দিচ্ছিলাম। মানে টক টক যেই ট্যাংটা ছিল ওই ট্যাংটা দিয়ে আমি শরবতটা তৈরি করে দিচ্ছিলাম আপনাদের ভাইয়াকে খাওয়ার জন্য। ডাইনিং টেবিলটা না একটু অগোছালো আছে, মানে গুছিয়ে রাখতে পারছি না আজকে। আপনাদের ভাইয়া অসুস্থ, তারপরে কোনো কাজ করতে ইচ্ছে করছিল না। আপনাদের ভাইয়াকে শরবতটা দেওয়ার পরে কিছুক্ষণ পরে আপনাদের ভাইয়াকে নিয়ে ডাক্তার কাছে যাব। আপনাদের ভাইয়া জ্বরটা না কমতাছিল না, তার জন্য আবার জ্বর উঠতেছিল, সাথে মানে কাশও ছিল। আপনাদের ভাইয়া কাশতে। এখন বাজে 5:30। এখন আপনাদের ভাইয়াকে নিয়ে আমি বাজারে যাচ্ছিলাম ডাক্তার দেখানোর জন্য। সকালবেলা যেই ওষুধগুলো এনেছিলাম ওষুধগুলো কাজ হচ্ছিল না। আবার আপনাদের ভাইয়ার না প্রেশার বেড়ে গিয়েছে, তারপরে কাশ, আপনাদের ভাইয়া কাশের জন্য কথা বলতে পারছিল না, তারপরে পুরো শরীর ব্যথা হয়ে গিয়েছে। তার জন্য এখন ডাক্তারটা দেখাতে যেতে হবে, কারণ প্রেশারটা বেড়ে গিয়েছে তো, তার জন্য আবার রাত্রে যদি কোনো কিছু হয়ে যায় তখন আমি কি করব, তার জন্য এখন ডাক্তার কাছে নিয়ে যাচ্ছি। আর আপনারা সবাই দোয়া করবেন আমার হাজব্যান্ডের জন্য, যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় আমার হাজব্যান্ড, তার জন্য। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকে ভিডিওটা আর বেশি বড় করব না, আবার নতুন একটা ভিডিওর সাথে দেখা হবে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।